নমস্কার। শরৎচন্দ্র মুখোপাধ্যায়ের বঙ্গভূম। তেমন দিন কবে আইসবেক গ, কবে আইসবেক, যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, উদিকে উটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করতিস, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইচ এদিকে? তোমার মনে লাই কত পূজা লিচ? আরে, ই হলো বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধলো, লদি শুকাইছিল, এখন কেলান হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে, লতুন লতুন দালান হইছে কত। উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর। উই শুন, টিক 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 করি শব্দ উঠে। বলো দিনি, উ কিসের শব্দ বটে? কি জানি, মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। উ মুড়ি খাওয়ার শব্দ বটে, দুধে ভিজায় আর মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ? কবে আসবে? দুধ পাইবেক, পেট ভরে মুড়ি পাইবেক এই পোড়া দেশের মানুষগুলান। হায়, তেমন দিন কবে আসবে গ? কবে আসবে? কবে আসবে?